প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর ব্লগের সাথে আছি আমি হুমায়ুন কবির। শুরু করা যাক আজকের সংবাদ এর আপডেট নিয়ে। খুলনা একে জামায়াতের চমক, হিন্দু প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী। খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী জামায়াতের প্রার্থী হওয়ার গুঞ্জন। খুলনা এক আসনে জামায়াতের প্রার্থী পরিবর্তনের গুঞ্জন চলছে। দলটির খুলনার ডুমুরিয়ার হিন্দু শাখার সভাপতি কৃষ্ণ নন্দীর প্রার্থী হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। জামায়াতে ইসলামীর রাজনীতিতে যুক্ত হওয়ার পর আলোচনায় রয়েছেন নন্দী। দাকোপ বটিয়াঘাটা উপজেলা নিয়ে খুলনা এক আসন। দলীয় সূত্র জানায়, আসনটি হিন্দু অধ্যুষিত হওয়ায় এ আসনে হিন্দু প্রার্থী দেওয়ার প্রাথমিক আলাপ আলোচনা চলছে। এ আসনে বিএনপি এখন পর্যন্ত কোনো প্রার্থী দেয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, কৃষ্ণ নন্দী একজন ব্যবসায়ী। ডুমুরিয়া উপজেলার চুকনগর বাণিজ্যিক এলাকায় তার বাড়ি। সেখানে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তিনি পাঁচই আগস্টের পর থেকে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনী কার্যক্রম চালাচ্ছেন। কৃষ্ণ নন্দী নিউজ টোয়েন্টি ফোর ব্লগকে বলেন, খুলনা এক আসন থেকে জামায়াতে ইসলামীর দলীয় প্রার্থী হয়ে নির্বাচন করব। আমি দলের গ্রিন সিগন্যাল পেয়েছি। হাইকমান্ড আমাকে কাজ করার নির্দেশ দিয়েছে। বাকিটা দলীয়ভাবে ঘোষণা হলে সবাই জানতে পারবেন। খুলনা এক আসনে দাঁড়িপাল্লার প্রার্থী মাওলানা আবু ইউসুফ। এ বিষয়ে তিনি বলেন, প্রার্থী পরিবর্তনের কোনো বার্তা আমার কাছে নেই। আমাকে দলীয়ভাবে এখনও কিছুই জানায়নি। তবে আমরা যে কোনো ভালো কিছুর জন্য প্রস্তুত রয়েছি। এ বিষয়ে খুলনা মহানগর জামায়াতের আমির অধ্যাপক মাহফুজুর রহমান বলেন, খুলনার ছয়টি আসনে আগেই প্রার্থী ঘোষণা করা হয়েছে। খুলনা এক আসনে দাঁড়িপাল্লার প্রার্থী মাওলানা আবু ইউসুফ। নতুন করে কোনো আসনে কাউকে প্রার্থী করা হচ্ছে এমন কোনো তথ্য জানা নেই। কেন্দ্র থেকে এ ধরনের কোনো বার্তাও আমাদের কাছে আসেনি। ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে এক হয়েছে, গোলাম পরোয়ার। হিন্দুদের নিয়ে এখন রাজনীতি করার সুযোগ আর নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, স্বাধীনতার পর যারাই দেশ চালিয়েছে তারা সবাই হিন্দুদের ব্যবহার করে শুধুমাত্র নিজেদের ভাগ্যোন্নয়ন করেছে। এবার হিন্দুদের ভাগ্যোন্নয়ন ও অবকাঠামো উন্নয়নে প্রয়োজন ইসলামী সরকার। এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ সংবাদ আপডেট। পরবর্তী সংবাদ এর আপডেট পেতে সত্যের সন্ধানে প্রতিদিন নিউজ টোয়েন্টি ফোর ব্লগের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।